সাবস্ক্রাইব করুন forex help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন ফরেক্স রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
Risk warning.
Hello forex trader ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম forex help BD ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা buy sell magic trading সিস্টেমটাকে আরও সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, কোন সময় আপনি buy sell magic trading সিস্টেমটাকে ব্যবহার করলে ট্রেডিং সিস্টেম বা এই ইন্ডিকেটরটা আরও ভালো কাজ করবে, এই ইন্ডিকেটরের ব্যবহার করার রুলসগুলো কি কি, যে কোন নিয়মগুলো মানলে এই ইন্ডিকেটর থেকে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। বাই সেল ম্যাজিক খুবই সিম্পল একটা ইন্ডিকেটর। এখানে যখন আপনি রেড সিগন্যাল পাবেন তখন আপনাকে সেল মারতে হবে, আবার এখানে যখন আপনি গ্রিন সিগন্যাল পাবেন তখন আপনাকে বাই মারতে হবে। এই বাই এবং সেল করার মধ্যেও আপনি যদি কিছু নিয়ম মেনে চলেন তাহলে এই ইন্ডিকেটর থেকে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তা আজকের এই ভিডিওর জন্য কমেন্ট করছিল বাইজিদ ভাই। এর আগে আমার বাইসেল ম্যাজিকের যে ইন্ডিকেটরের যে ভিডিও আছে সেই ভিডিওটা দেখে সে কমেন্ট করছে বাইসেল আরও কিছু ভিডিও দেন, ভালো করে বুঝাই দেন। তো যাই হোক, এই আগের ভিডিওটা দেখে হয়তোবা কোনো কিছু পয়েন্ট বুঝতে পারে নাই, এই কারণে আর একটা ভিডিও দিতে বলছে। আরও কয়েকজন ভাই আসলে buy sell magic indicator নিয়ে ভিডিও চাইছিল, তাদের জন্য এই buy sell magic ইন্ডিকেটরের পার্ট টু এটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কিভাবে ইন্ডিকেটর ইনস্টল করতে হয়, কিভাবে সেট আপ করতে হয় এটা দেখাচ্ছি না, দেখালে ভিডিওটা আরো লম্বা হয়ে যাবে। তবে এই ইন্ডিকেটরটা আপনারা কোথায় পাবেন? buy sell magic ইন্ডিকেটরটা পাওয়ার জন্য আপনারা চলে আসবেন F X help B D dot com. F X help B D dot কমে আসার পরেই আপনারা এখানে অনেকগুলা পোস্ট দেখতে পারবেন। এখানে স্ক্রল ডাউন করলেই এখন বর্তমান সময়ে যখন ভিডিও বানাচ্ছি তখন দুই নম্বর পোস্টটাই হচ্ছে buy sell magic indicator নিয়ে পূর্ণাঙ্গ সহজ ট্রেডিং সিস্টেম। তো এই পোস্টের উপরে ক্লিক করলেই এই যে buy sell magic trading সিস্টেমের উপর বিস্তারিত একটা ছোট্ট আর্টিকেল পাবেন। এই আর্টিকেলের পরে এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখলেই কিভাবে ইন্ডিকেটর সেট আপ করতে হয়, কোন টাইম ফ্রেমে কাজ করে, কোন কোন সেশনে কাজ করে, এগুলো বিস্তারিত জেনে যাবেন। এবং এই নিচের দিকে আসলে আপনি ইন্ডিকেটর ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোডের সেট আপ প্রসেসটা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এতক্ষণ আমি বললাম যে buy sell magic indicator আপনারা কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, এটা আপনারা ওই ভিডিও দেখে এবং ওইখান থেকে ইন্ডিকেটর ডাউনলোড করলেই আপনারা এই buy sell magic ইন্ডিকেটরটা এই চার্টে এইভাবে সেট আপ করে দিতে পারবেন। এবং এই ইন্ডিকেটরটা অবশ্যই এমটি ফোরে আপনাকে ব্যবহার করতে হবে, এমটি ফাইভে কাজ করবে না, আপনার মোবাইলে এটা কাজ করবে না। এটা শুধুমাত্র পিসি ভার্সন ইন্ডিকেটর এবং এমটি ফোর যারা টার্মিনাল ব্যবহার করেন তারাই এটা ব্যবহার করতে পারবেন। এবার আসি এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করার নিয়মগুলো আসলে কি কি। তো এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করতে হলে আপনাকে তিনটা নিয়ম মানতে হবে। ইন্ডিকেটর ইনস্টল করলে এখানে সিম্পল আমরা দেখতে পাই যে এখানে একটা সেল সিগন্যাল আছে, রেড কালার দিয়ে, আবার এখানে আছে একটা বাই সিগন্যাল আছে সবুজ কালার দিয়ে। তো এখানে সিম্পল নিয়ম হলো আপনি যখন রেড সিগন্যাল পাবেন তখন আপনাকে সেল ট্রেড ওপেন করতে হবে, আর যখন সবুজ সিগন্যাল পাবেন তখন আপনাকে বাই ট্রেড ওপেন করতে হবে। কত সহজ, তাই না? এটা হলো হচ্ছে সিম্পল নিয়ম যে আপনাকে ইন্ডিকেটরের লাল কালার যদি আপনাকে সিগন্যাল দেয় তাহলে আপনাকে সেল ট্রেড করতে হবে, বাই কালার যদি সিগন্যাল দেয় তাহলে আপনাকে বাই ট্রেড করতে হবে। এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করার এক নম্বর নিয়ম হলো এই ইন্ডিকেটরে আপনারা ট্রেড করবেন লন্ডন এবং ইউএস সেশনে। এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করবেন, আমি আমাদের দেশের সময় বলতেছি, আমাদের দেশের সময় দুপুর দুইটা থেকে রাত দশটার মধ্যে যদি আপনি ট্রেড করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং অন্যান্য সেশনে ট্রেড না করাই ভালো হবে। ট্রেডের হয়তো বা অন্যান্য সেশনে আপনারা ট্রেড পাবেন, ট্রেড পাওয়ার পরে সেই সিগন্যালে ট্রেড করলে প্রফিটও হবে, কিন্তু অন্যান্য সেশনে আপনি ট্রেড করে লসের সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই কারণে আমাদের দেশের সময়ে দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এই ট্রেডিং সিস্টেমে বা এই ইন্ডিকেটরে ট্রেড করা বেস্ট হবে। দুই নম্বর যেটা নিয়ম হলো যে যখন কোনো নিউজ আসবে তখন আপনি এই ট্রেডিং সিস্টেমে ট্রেড করবেন না, কারণ একটা নিউজ আসার আগে কি হয় যে মার্কেট উল্টাপাল্টা মুভ শুরু করে, ভুল সিগন্যাল দেয়, এরকম সমস্যা দেখা দেয়। আপনারা দেখবেন যে মার্কেটে কোনো মেজর নিউজ আছে কিনা। মেজর নিউজ আসলে এই যেখানে দেখতে পাচ্ছেন একবার সেল সিগন্যাল দিছে, আবার বাই সিগন্যাল দিছে, এরকম একটা ভুল সিগন্যাল দিবে। আপনারা নিউজের সময় ট্রেড করবেন না। তো এই নিউজ আপনারা কোথা থেকে দেখবেন? নিউজ আপনারা দেখবেন ফরেক্স ফ্যাক্টরি নামে একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে ফরেক্স রিলেটেড যত নিউজ আছে সেই নিউজগুলো দেখতে পারবেন যে কোন সময়ে কোন নিউজ পাবলিশ হবে। তো এটা দেখার জন্য এখানে দেখবেন যে টাইম এলোমেলো থাকবে। এখানে আসার পরে এখানে আপনার টাইম আছে ডান দিকে উপরের দিকে, এখানে ক্লিক করবেন টাইমের উপরে। ক্লিক করার পরে জিএমটি সিক্স প্লাস এটা সিলেক্ট করে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলে আপনার ঘড়ির টাইমের সঙ্গে এই টাইমটা ম্যাচ হয়ে যাবে। ম্যাচ হয়ে গেলে তখন আমাদের দেশের টাইম অনুযায়ী এই নিউজগুলো দেখাবে। তো এইখানে দেখেন যে ছয়টা তিরিশে সিএডির একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে এবং গুরুত্বপূর্ণ নিউজগুলো রেড কালারে মার্ক করা থাকে এবং ইউএসডিরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে তিনটা। এই যে এখানে গুরুত্বপূর্ণ যখন নিউজ থাকবে তখন আপনারা কি করবেন, এই বাইসেল ম্যাজিক যে ট্রেডিং সিস্টেম আছে এই ট্রেডিং সিস্টেম দিয়ে ট্রেড করবেন না, তাহলে আপনারা এই ইন্ডিকেটর বা ট্রেডিং সিস্টেম দিয়ে খুব ভালো রেজাল্ট পাবেন। তো দুইটা নিয়ম আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি। তিন নম্বর নিয়মটা হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, সেটা হলো আপনাকে ট্রেন্ডের সঙ্গে থেকে ট্রেড করতে হবে। মানে মার্কেট যেদিকে মুভ করবে সেই দিকে আপনাকে ট্রেড করা লাগবে, মার্কেটের অপোজিটে আপনাকে ট্রেড করা যাবে না। এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করে ভালো একটা রেজাল্ট পাবেন। মার্কেটের ট্রেন্ড কি জিনিস তা আপনারা দেখবেন যে একটু লং টাইমের দিকে আসলে যে মার্কেট একটা নির্দিষ্ট দিকে মুভ করছে। ধরুন এই পরে চার্টে আসলাম, তো এক এপ্রিল থেকে শুরু করে তিরিশ এপ্রিল পর্যন্ত ইউরো ইউএসডি চার্টে মার্কেট এরকম উপরের দিকে মুভ করছে, তো যেহেতু উপরের দিকে মুভ করছে তাহলে এটা একটা আপ ট্রেন্ড। এই আপ ট্রেন্ডে আপনারা যদি হচ্ছে শুধুমাত্র বাই ট্রেডগুলো করতেন তাহলে আপনি প্রফিটে থাকতেন। তো এই ট্রেডিং সিস্টেম দিয়ে ট্রেড করতে হলে আপনাকে মার্কেটের ট্রেন্ড বুঝতে হবে যে মার্কেট কোন দিকে মুভ করছে, যেদিকে মুভ করবে সেই দিকে ট্রেডগুলো আপনাকে করা লাগবে। এখানে যদি একটা শর্ট আপ ট্রেন্ড চলতেছে তাহলে আমরা আপ ট্রেন্ড ধরলাম এখানে চলতেছে, তখন আমরা কি করলাম, এই যে এখানে যখন গ্রিন সিগন্যাল দিবে সবুজ, তখন আমাকে বাই ট্রেডগুলো ওপেন করতে হবে। তাহলে আমি এখানে একটা বাই ট্রেড ওপেন করলাম। ওপেন করার পরে আমার যখন অপোজিট একটা সিগন্যাল দিবে, যেখানে একটা সেল সিগন্যাল দিয়ে দিল, তখন আমি কি করব, এখানে এই ট্রেডটা বন্ধ করে দেব। আবার যখন একটা বাই ট্রেড পাবো তখন সেই বাই ট্রেডটা করব এবং পরবর্তী যখন আবার একটা সেল সিগন্যাল দিবে তখন আমি ট্রেডটা বন্ধ করে দেব। আবার যখন বাই সিগন্যাল দিবে তখন আমি আবার বাই ট্রেডটা করব, আবার যখন সেল সিগন্যাল দিবে তখন আমি ট্রেডটা বন্ধ করে দিব। আবার যখন বাই সিগন্যাল দিবে তখন আমি আবার ট্রেড ওপেন করব, আবার যখন সেল সিগন্যাল দিবে তখন আমি ট্রেডটা বন্ধ করে দিব। এটা হলো এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করার রুলস। তাহলে আমরা এখানে ট্রেড পাচ্ছি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। অপোজিট সিগন্যাল দিবে তখন আমরা ট্রেডগুলো বন্ধ করে দিব। ঠিক সেম ভাবেই আপনারা যখন একটা সেল ট্রেড পাবেন, নিচের দিকে যত বাই ট্রেড পাবেন সবগুলা ট্রেড আপনি ইগনোর করে যাবেন, এইসব ট্রেড আপনি ওপেন করবেন না, আপনি শুধুমাত্র সেল ট্রেডগুলো ওপেন করবেন। তাহলেই আপনি buy sell magic indicator দিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন। বলতে পারেন যে এই ইন্ডিকেটরটা কোন টাইম ফ্রেমে ভালো কাজ করে। তো এই ইন্ডিকেটরটা মোটামুটি সব টাইম ফ্রেমে কাজ করে, এক মিনিট থেকে শুরু করে ডে ওয়ান চার্ট পর্যন্ত। কিন্তু এক মিনিট চার্টে ট্রেড করা অনেক রিস্কি হয়ে যাবে, তাহলে আপনার পাঁচ মিনিট থেকে শুরু করে ডেইলি চার্ট পর্যন্ত আপনি ট্রেড করতে পারেন। তবে আমার মতে মনে হয় M thirty, H one, H ফোরে ট্রেড করা সবচেয়ে বেস্ট হবে, এর নিচের চার্টে না দেওয়াই ভালো হবে। এবং একটা কথা মনে রাখবেন সবসময় যে আপনার ব্রেন যত ফাস্ট কাজ করবে তত আপনি শর্টার টাইম ফ্রেমে ট্রেড করতে পারবেন। এবং যদি মনে করেন যে না আমার ব্রেন খুব স্লো কাজ করে, তাহলে আপনাকে আপার টাইম ফ্রেমে ট্রেড করতে হবে। কারণ শর্টার টাইম ফ্রেমে যখন আপনি ট্রেড করবেন তখন আপনাকে খুব দ্রুত ডিসিশন নিতে হবে, ট্রেড ওপেন করবেন না বন্ধ করবেন, এগুলো আপনাকে খুব দ্রুত ডিসিশন নেওয়া লাগবে। মানে আপনার ব্রেন যদি খুব ফাস্ট না কাজ করে তাহলে আপনারা শর্টার টাইম ফ্রেমে ট্রেড করা আপনার জন্য ভালো হবে না, আপনি রিস্কে পড়ে যাবেন, আপনার ট্রেডে বেশি লস হবে। এই ট্রেডিং সিস্টেমের তিনটা আমরা নিয়ম আর একবার বলে দিচ্ছি। এক নম্বর নিয়ম হলো আপনাকে দুপুর দুইটা থেকে রাত দশটার মধ্যে ট্রেড করতে হবে, তাহলে আপনারা এই ইন্ডিকেটর থেকে ভালো রেজাল্ট পাবেন। এর পাশাপাশি যদি কোনো বড় নিউজ থাকে তাহলে সেই সময় আপনি ট্রেড করবেন না, বা নিউজ আসার এক ঘন্টার আগে থেকে আপনার এই ট্রেডিং সিস্টেমে যদি ট্রেড পানও তাও ট্রেডটা করবেন না। আর একটা হলো মার্কেটের ট্রেন্ডের সাথে ট্রেড করতে হবে, ট্রেন্ডের বিপরীতে ট্রেড করা যাবে না। কারণ মার্কেটের ট্রেন্ড বোঝার জন্য আপনি একটা সহজ বুদ্ধি আছে, সেই বুদ্ধিটা আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সেটা হলো আপনারা ইনসার্টে যাবেন, ইন্ডিকেটরের মধ্যে আসবেন, তারপরে ট্রেন্ডের মধ্যে আসবেন, আসার পরে মুভিং এভারেজ সিলেক্ট করবেন। তো মুভিং এভারেজ সিলেক্ট করার পরে সব সিম্পলই থাকবে, মানে ডিফল্ট ভ্যালু। আপনার এখানে পিরিয়ডের এখানে শুধু দুইশো সেট করে দেবেন, এই লাইনটা একটু মোটা করে দিবেন, এই সেটিংটা একটু দেখে নেবেন, দেখে নিয়ে এই সেটিংটা আপনারা ওকে করে দিবেন। তো এই চার্টের মধ্যে মুভিং এভারেজ দুইশো প্লট হয়ে গেল। এখানে যে লাল লাইনটা আছে এই লাল লাইনটাই হলো মুভিং এভারেজ ইন্ডিকেটর। তো এই ইন্ডিকেটরটা গত মানে এখন কারেন্ট যে ক্যান্ডেল আছে এখান থেকে দুইশোটা ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস হিসাব করে মানে গড় একটা ভ্যালু সে বের করে দিচ্ছে, সেই গড় ভ্যালুর রেজাল্টটাই হলো এই যে লাল লাইনটা। কারণ ট্রেড আপনাদের সহজ করে দেওয়ার জন্য এই মুভিং এভারেজটা অ্যাড করা। তো যেহেতু আমাদেরকে মার্কেটের ট্রেন্ডের সাথে থেকে ট্রেড করা লাগবে, তখন আপনারা কি করবেন, এই মুভিং এভারেজ দুইশোকে মার্কেটের ট্রেন্ড ধরে নিতে পারেন, যে মুভিং এভারেজের দুইশোর নিচে আছে মার্কেট মানে সেল ট্রেড, আর মুভিং এভারেজ দুইশোর উপরে আছে মানে বাই ট্রেড। এটা অনেক সহজ হয়ে গেল। তখন আপনি যখন লন্ডন এবং ইউএস সেশনে মানে দুপুর দুইটার পরে এরকম একটা বাই সিগন্যাল পাবেন, তখন আপনারা বাই ট্রেড করতে থাকবেন। এই যে বাই ট্রেড করতে থাকলেন এবং যখন অপোজিট সিগন্যাল দিবে তখন আপনারা ট্রেড থেকে বের হয়ে যাবেন। আবার যখন এরকম সিগন্যাল দিবে তখন আপনারা ট্রেড এন্ট্রি নেবেন এবং অপোজিট সিগন্যাল দিলে ট্রেড থেকে বের হয়ে যাবেন। এখানে দেখেন অনেকগুলো ভুল সিগন্যাল দিছে। এই ভুল সিগন্যাল কারণ হলো মার্কেট যখন খুব দুর্বল থাকে তখন একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে মার্কেট উঠানামা করে। এখানে এই রেঞ্জের থেকে এই রেঞ্জের মধ্যে মার্কেট উঠানামা করতেছিল, কোনো বড় মুভ হয় নাই। এর জন্য এইখানে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে দুর্বল যেখানে মার্কেট মানে সাইডওয়ে মার্কেট আছে সেইখানে এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করা ভালো হবে না। মার্কেট যেখানে স্ট্রং সেই সব জায়গায় ট্রেড করলে ভালো হবে। আর আর একটা টিপস আপনাদেরকে দিয়ে দিই মুভিং এভারেজ দুইশো এবং buy sell magic trading system দিয়ে ট্রেড করার জন্য, যেটা আমি পার্সোনালভাবেও খুব ফলো করি। সেটা হলো এই যে মার্কেট প্রাইস এরকম মুভিং এভারেজের নিচে চলে আসলো, নিচে চলে আসার পরে এখানে তো একটা সিগন্যাল পাইলেন আপনি, এখানে একটা সেল সিগন্যাল পাইছিলেন। এই সেল সিগন্যাল যেহেতু আপনি ট্রেড ওপেন করেন নাই, তাহলে আপনারা কি করবেন, এখানে মার্কেট এরকম নিচে চলে আসলো, নিচে চলে আসার পরে একটা অপোজিট এরকম সিগন্যাল দিবে, বাই সিগন্যাল। তো এই বাই সিগন্যাল আপনারা ইগনোর করে যাবেন, বাই সিগন্যালের ট্রেডটা করবেন না। বাই সিগন্যালের ট্রেডটা না করার পরে পরবর্তীতে যখন আপনি এখানে একটা সেল সিগন্যাল পাবেন, মুভিং এভারেজ দুইশোকে টেস্টও করলো, দেন টেস্ট করলো, এইখানে যখন আপনি একটা সেল ট্রেড করবেন সেই ট্রেডটা হবে পারফেক্ট ট্রেড এবং এই ট্রেড থেকে সবচাইতে বেশি প্রফিট করা যায়। যেরকম দেখছেন এখানে আপনি ট্রেড ট্রিগার করলে এখানে যখন বাই ট্রেড ওপেন করার সিগন্যাল দিল তখন আপনি এই ট্রেডটা বন্ধ করে দিলেন। আবার যখন এখানে একটা সেল ট্রেড পাইলেন তখন আপনি এই সেল ট্রেডটা ওপেন করবেন, আবার যখন অপোজিট সিগন্যাল দিবে তখন আপনি ট্রেডটা বন্ধ করে দিবেন। খুব সিম্পল। এতক্ষণ যেরকম আমরা ইউরো ইউএসডি চার্টে দেখলাম যে buy sell magic trading সিস্টেমটা আসলে এখনো কাজ করতেছে এবং লাইভ চার্টে আপনাদেরকে দেখা দিলাম যে এরকম মার্কেট ব্যাক আসার পরে এখানে যখন টেস্ট করবে, টেস্ট করার পরে সিগন্যাল দিলে আপনারা এখানে ট্রেড ট্রিগার করে ফেলবেন। আর যদি ইউএসডি জেপিওয়াই চার্টে দেখি, insert indicator trend moving average, moving average দুইশো অ্যাড করে নিলাম। এখানে আমি যখন ভিডিও বানাচ্ছি এই টাইমে কিন্তু এই সেশনের মধ্যে পড়ে না, মানে লন্ডন এবং ইউএস সেশনের মধ্যে পড়ে না, মার্কেট কিন্তু একটা দুর্বল ভাব চলে আসছে এবং একটা সাইডে মুভমেন্টের মধ্যে আছে। যখন লন্ডন সেশন ছিল বা এরকম মুভিং এভারেজ দুইশোকে এরকম ক্রস করে গেছে, ক্রস করার পরে এই যেখানে একটা অপোজিট সেল সিগন্যাল দিচ্ছে, তো এই সিগন্যালটা আমরা ইগনোর করব। ইগনোর করার পরে যখন এখানে আবার বাই সিগন্যাল দিবে তখন কিন্তু আমরা এই ট্রেডটা ওপেন করে ফেলবো। পরবর্তীতে আবার এখানে সেল সিগন্যাল দিছে, ট্রেডটা বন্ধ। আবার এখানে যখন বাই সিগন্যাল দিছে, ট্রেড আমি এখানে আবার একটা বাই ট্রেড ওপেন করবো, এখানে যাই ক্লোজ করে দিব। এইভাবে যদি আমরা previous current history plus previous history দেখেন তাহলে দেখবেন যে আপনি buy sell magic indicator দিয়ে প্রচুর ট্রেড করতে পারবেন। এখানে মার্কেটের উপরে উঠে গেছে, এখানে সিগন্যাল দিছে অপোজিট, এখানে এসে আমি বাই ট্রেড পাইছি, এখানে ট্রেডটা ওপেন করলে এখানে আমার ক্লোজ হচ্ছে, তাহলে কিন্তু এখানে প্রফিটের পরিমাণ কিন্তু হিউজ। এবং buy sell magic indicator দিয়ে মুভিং এভারেজ যখন ক্রস করলো, তারপরের পরবর্তীতে যখন দুই তিনটা সিগন্যাল পাওয়া যায়, এই সিগন্যাল থেকে অনেক বেশি প্রফিট করা যায়। আমি নিজেও অনেকগুলা ট্রেডে এইভাবে অনেক বড় বড় প্রফিট করছি। তারপরের ট্রেডগুলোতে হয়তো বা অত বেশি প্রফিট করা যায় না কিংবা স্টপ লস হিট করে, কিন্তু প্রথম দুই তিনটা ট্রেডে অনেক বেশি প্রফিট করা যায়। যেটার কথা বলতেছিলাম যে অনেক বেশি প্রফিট করা যায়। এখানে দেখেন মুভিং অ্যাভারেজের উপরে আসছে, আসার পরে এখানে অপোজিট একটা সিগন্যাল দিছে, সিগন্যাল দেওয়ার পরে আবার বাই ট্রেডের সিগন্যাল দিছে। তাহলে আমরা এখানে একটা বাই ট্রেড ওপেন করি, তাহলে এখানে এসে ক্লোজ হচ্ছে। তারপরে যে সিগন্যালটা দিছে এইখানে বাই ট্রেড ওপেন করার পরে এই ট্রেডটা কিন্তু এইখানে এসে বন্ধ হয়েছে। তাহলে কিন্তু এখানে কিন্তু আমরা প্রথম দুইটা ট্রেডে কিন্তু প্রথমটাতে একটু কম প্রফিট করলেও দ্বিতীয়টাতে কিন্তু অনেক বিশাল একটা প্রফিট করতে পারতেছি। এবং আপনারা যদি ট্রেডের টেক প্রফিট ছেড়ে ট্রেড করেন তাহলে দেখবেন যে অনেক বেশি বেশি প্রফিট করতে পারতেছেন। এর জন্য ফরেক্স ট্রেডিং মানেই হচ্ছে একটা ধৈর্যের বিজনেস। এই বিজনেস করতে হলে আপনাকে ধৈর্য ধরে ধরে বারবার প্র্যাকটিস করে যেতে হবে এবং এইভাবেই ট্রেড করতে হবে। এভাবে ট্রেড করলে আপনারা অনেক বেশি প্রফিট করতে পারবেন। তাহলে আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি এই ভিডিওর মাধ্যমে buy sell magic trading সিস্টেমকে আপনি আরও ভালো বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি buy sell magic নিয়ে দরকার হয় আরও একটা ভিডিও দিব। এই ভিডিওতে যে তিনটা রুলসের কথা বলছি, এই রুলসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে buy sell magic trading system থেকে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Brother John, morning bells are ringing, morning bells.